যখন মালদ্বীপ, কিরিবাতি, টুভালুর মতো এই রাষ্ট্রগুলো সমুদ্রপৃষ্ঠে বিলীন হওয়ার সংশয়ে দিন গুনছে, তখন বাংলাদেশ ঠিক সেই সময়ই তার মানচিত্রে নতুন ভূমি সঞ্চয় করছে। জলবায়ু পরিবর্তনের ধাক্কা যেখানে অনেক দেশের অস্তিত্বকেই সংশয়ে ফেলেছে, সেখানে বাংলাদেশ কিভাবে নিজেদের ভূমি ধাপে ধাপে এইভাবে বাড়িয়ে নিচ্ছে, বিস্ময়কর বিষয়ভাবে। এটা কি প্রকৃতির দান নাকি মানুষের নিরলস চেষ্টার ফসল? স্বাধীনতার সময় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মোট আয়তন ছিল এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তবে ভূমি পুনরুদ্ধার বা সমুদ্র সীমার সম্প্রসারণের কারণে বর্তমানে সেই আয়তন বেড়ে মোট এখন তৈরি হয়েছে এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। অর্থাৎ গত কয়েক দশকে প্রায় বাংলাদেশে বাংলাদেশের মানচিত্রে প্রায় আটশো নব্বই বর্গ কিলোমিটার যুক্ত হয়েছে, যা অনেক দেশের ছোট শহরের থেকে অনেক বড়। বাংলাদেশের জন্ম রাজনৈতিকভাবে উনিশশো একাত্তর সালে হলেও লাখ লাখ বছরে এই দুর্দান্তিক অঞ্চল তৈরি হয়েছে। এই প্রখণ্ড মূলত মেঘনা, যমুনা, গঙ্গা, দলিপাঠির দ্বারা গঠিত। শতাব্দীর পর শতাব্দী ধরে হিমালয় পাহাড় পর্বতের বরফ গলে ও ভারী বর্ষণের কারণে। বন্ধুরা, যদি এইভাবেই চলতে থাকে তাহলে আগামী পঞ্চাশ বছরে প্রায় আমাদের বাংলাদেশ পেতে যাচ্ছে ঢাকার শহরের থেকে বড় ভূখণ্ড। তখন বাংলাদেশের অতিরিক্ত জনগণ অভিশাপে না আশীর্বাদে পরিণত হবে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 একটি লাইক করে দেবেন। হ্যাঁ।